আসসালামু আলাইকুম guys, this is Kitchen Stories. আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য আরেকটি মনোমুগ্ধকর রেসিপি, আমের জেলি। এই গরমে ঘরে তৈরি করা এমন একটা জিনিস যদি ফ্রিজে মজুদ থাকে তাহলে সকালের নাস্তার ঝটপট সেরে ফেলা যায়, মজা এবং সময়ও বাঁচায়। স্বাদে দারুণ, দেখতে ঝলমলে, আর সবচেয়ে বড় কথা এটা পুরোপুরি ঘরোয়া আর স্বাস্থ্যকর। গ্রীষ্ম মানেই আম, আর আম মানে আনন্দ। সেই রোদেলা দিনের মিষ্টি স্বাদ এখন ধরে রাখা যায় সারা বছর জুড়ে। ঘরের যত্নে বানানো এই আমের জেলি এক চামচেই মিলবে তাজা আমের গন্ধ, মায়ের হাতের মমতা আর ছোটবেলার সেই মধুর স্মৃতি। কেমিক্যাল নয়, কনজারভেটিভ নয়, শুধু বিশুদ্ধ আর স্বাদ, ভালোবাসা। আপনারা নিতে চাইলে আজই Khati shader Vandar-এ প্রি অর্ডার করুন। কাঁচা আম চলে গেলে কিন্তু অর্ডার নেওয়া সম্ভব হবে না, তাই দেরি না করে অর্ডার করুন এক্ষুনি। যদি এই জেলি রেসিপিটা আপনাদের পছন্দ হয়ে থাকে, ফেসবুক থেকে হলে ফলো করবেন, ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করবেন। আপনারা বাকি রেসিপিটি দেখুন, দেখে যদি ভালো লাগে তো ঘরে তৈরি করে খাবেন, না হলে আমাদের কাছে অর্ডার করবেন, আমরা তৈরি করে দিব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।